নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। উচ্চ প্রাথমিক নিয়োগে ফের গোলমাল শুরু হয়েছে। চাকরি পেয়েও কাজ হারালেন দুজন। সূত্রের খবর, দুই চাকরি প্রার্থী সম্প্রতি নিয়োগপত্র পেয়েছিলেন শিক্ষা দপ্তরের তরফে, কিন্তু পরে দেখা যায় তাদের শিক্ষাগত যোগ্যতার নথিতে গোলমাল। তড়িঘড়ি তাদের সঙ্গে যোগাযোগ করে স্কুল সার্ভিস কমিশন। চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয় তাদের অনুমোদন বাতিল হচ্ছে। ওই দুই শিক্ষকের পরিচয় জানা না গেলেও সূত্রের খবর, পূর্ব মেদিনীপুরের দুটি পৃথক স্কুলে চাকরিতে যোগ দিতে গিয়েছিলেন তারা। বুঝতেই পারছেন, এটা অনেক আগে থেকেই সার্টিফিকেট যে জালিয়াতি হয়েছে, ভিন রাজ্য থেকে যারা সার্টিফিকেট নিয়ে চাকরিতে যোগদান করতে যাচ্ছে, বেশিরভাগটাই ইউজিসির অনুমোদন নেই বলেই খবর। দুই শিক্ষকের পরিচয় জানা না গেলেও সূত্রের খবর, পূর্ব মেদিনীপুরের দুটি পৃথক স্কুলে যোগ দিতে গিয়েছিলেন তারা। নিয়োগপত্র থাকলেও নথি যাচাইয়ের সময় সন্দেহ হয় স্কুল কর্তৃপক্ষের। তারাই এসএসসির কাছে অভিযোগ জানান। পরে কমিশনের তরফে ফের তাদের নথি যাচাই করানো হয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে দিয়ে। এমনই সূত্র মারফত খবর ভেসে আসছে। এই খবরটা আদৌ কতটা সত্য এটাও একটা দেখার বিষয় রয়েছে। কিন্তু যদি ঘটনাটা সত্য হয়ে থাকে তাহলে কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রে এই সব ঘটনাকে কেন্দ্র করে সিবিআই ইনভেস্টিগেশন এবং ওএমআর শিট, এই যে তদন্ত, এটা কিন্তু যে অতি নিশ্চিত করে হতে চলেছে, এ শুধু সময়ের অপেক্ষা। সার্টিফিকেট জালিয়াতি করে যে সমস্ত ছেলেমেয়েরা জব পেয়েছে বা পেতে চলেছে, তাদের কিন্তু ভবিষ্যতে সমস্যা হতেই পারে। সেখানে ইউজিসি জানিয়ে দেয় তাদের স্বীকৃত ভিন্ন রাজ্যের বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি ইউজিসি অনুমোদন নয়। কমিশনের অনুমোদন বাতিলের পরই যাবতীয় তথ্য পাঠিয়ে দিচ্ছে শিক্ষা দপ্তরের কাছে। সেখান থেকে মধ্যশিক্ষা পর্ষদের কাছে যাবতীয় নথি পৌঁছে যাবে, কারণ উচ্চ প্রাথমিকের নিয়োগকর্তা তারাই। শীর্ষ আদালতের নির্দেশে 2016 সালে উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে বহু প্রার্থী নিয়োগপত্র দেওয়া হয়েছে, যদিও 1241 জনের নিয়োগ এখনও বাকি রয়েছে।
বুঝতেই পারছেন, স্কুল কর্তৃপক্ষের সন্দেহ হয়েছে যে এই সার্টিফিকেটগুলি জালিয়াতি। তারা সঙ্গে সঙ্গে শিক্ষা দপ্তরকে জানিয়েছে। ফলে এই শিক্ষা দপ্তর থেকে সরাসরি যোগাযোগ করা হয়েছে সেই নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে, কিন্তু সেই নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে যে তাদের বিশ্ববিদ্যালয় থেকে এমনতর কোনো ডিগ্রি অর্জন করেনি এই প্রার্থী। বুঝতেই পারছেন।